সিস্টার নিবেদিতা একবার স্বামীজিকে জিজ্ঞাসা করেছিলেন, জীবন এত কষ্টকর কেন? স্বামীজি হেসে বলেছিলেন, মানুষ যেই জিনিসটি পায় তার মূল্য দেয় না। সুখ ও দুঃখ নিয়েই মানুষের জীবন, এটাই ধ্রুব সত্য। ছোটবেলায় আমরা পেন্সিল ব্যবহার করতাম আর এখন কলম ব্যবহার করি, কারণ ছোটবেলাকার ভুলগুলো সংশোধনযোগ্য, কিন্তু বড়বেলাকার ভুলগুলো নয়। নিজেকে তিনটি জিনিসের মাধ্যমে নিয়ন্ত্রণ হওয়া থেকে বিরত রাখো। এক, ভিত্তিহীন মন্তব্য। দুই, অর্থ। তিন, অতীত অভিজ্ঞতা। একজন ভালো মানুষ হওয়ার চেষ্টা করো, কিন্তু সেটা প্রমাণ করার চেষ্টা করো না। গিরগিটি রং বদলায় বাঁচার জন্য, কিন্তু মানুষ রং বদলায় স্বার্থের জন্য। মিথ্যে দিয়ে চালাক হওয়া যায়, তবে কখনোই মিথ্যে দিয়ে বড় মানুষ হওয়া যায় না। ক্ষুধার্ত পেট আর খালি পকেট পুরো পৃথিবীটাকেই চিনিয়ে দেয়। পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, যেমন একা চলতে শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, বাস্তবতাকে চিনতে শেখায়, চেনা মানুষের আড়ালে লুকিয়ে থাকা মুখোশটাকেও চিনতে শেখায়। ঈশ্বরের আশীর্বাদে পাওয়া প্রতিটি জিনিস নিয়েই সুখে থাকো, কারণ ঈশ্বর ওটা দেন না যেটা তোমার ভালো লাগে, ঈশ্বর তোমাকে ওটাই দেন যেটাতে তোমার ভালো হবে। আমরা মানুষ হয়ে জন্ম নিয়েছি আর একদিন মারাও যাব, এটাই আমাদের জীবনের চিরন্তন সত্য। স্বার্থ আর টাকা, এই দুটো জিনিস মানুষকে অন্ধ বানিয়ে দেয়। তুমি সুন্দর বলে কালোকে ঘৃণা করো না, কারণ কালো আছে বলেই আজ তুমি সুন্দর। দুইটি কথা জীবনে অবশ্যই মনে রাখবে। এক, তোমার চিন্তা ভাবনার উপর খেয়াল রাখবে যখন তুমি একা থাকবে। দুই, তুমি কি বলছো তার ওপর খেয়াল রাখবে যখন তুমি মানুষের সাথে থাকবে। জীবন নিয়ে চিন্তা করতে গিয়ে সবসময় মনে রাখবে, অন্য কারোর দোষ ধরে রেখে অতীতের সমস্যা সমাধান হবে না, আর দুশ্চিন্তা করে ভবিষ্যতের কোনো পরিবর্তন হবে না। অহংকারের মতো কোনো শত্রু নেই, সর্বদা নশ্বরতার কথা মনে রাখবে।
ট্যাপ বন্ধ করলে ট্যাপ বন্ধ হবে, কিন্তু জল নয়। ঘড়ি বন্ধ করলে ঘড়ি বন্ধ হবে, কিন্তু সময় নয়। প্রদীপ নিভিয়ে দিলে প্রদীপ নিভে যাবে, কিন্তু আলো নয়। মিথ্যা আড়াল করলে মিথ্যা লুকোবে, সত্য নয়। ভালোবাসলে ভালোবাসা পাওয়া যায়, ঘৃণা নয়। দান করলে বড়লোক হওয়া যায়, কিন্তু গরিব নয়। একজন জ্ঞানী জানেন যে তিনি কি জানেন না, আর একজন মূর্খ নিজেকে সব সময় সব জানতা মনে করে। প্রতিটি কাজ শুরু হয় শূন্য থেকে, আর ধাপে ধাপে তা পূর্ণতা পায়। প্রোঅ্যাক্টিভ হন। প্রোঅ্যাক্টিভ মানুষের প্রতি অন্যেরা আকৃষ্ট হয়, আর রিঅ্যাক্টিভ ব্যক্তি সব সময় মানুষের বিতৃষ্ণার কারণ হয়। রাগান্বিত অবস্থায় কোনো সিদ্ধান্ত নেবেন না।